ফুলকপি আর পালং শাক দিয়ে কখনো রান্না করে খাইয়ে দেখেছো? চলো কিভাবে রান্নায় তোমাদের আগে শেয়ার করব। রান্নাটা কিন্তু খুব ভালো হয়। তার আগে চলো মশলাটা বাটে নিই। এখানে রসুন নিয়েছি 25 কোয়ার মতন, আদা নিয়েছি 1 ইঞ্চির মতন, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, দিয়ে বেটে নিয়েছি। আর এইদিকে দেখো আমাদের বাড়িতে কখন পালং শাক হয়েছে, এখনই কত মোটা মোটা হয়ে গেছে। এই গোড়াগুলো কিন্তু খুব মিষ্টি, চচ্চড়ি দিয়ে খেতে হলে না দারুণ লাগে। আগে এই গোড়াগুলোকে বাদ দিয়ে দেবো, দিয়ে শাকগুলোকে কেটে নেব। তা বন্ধুরা, তোমরা পালং শাক খেতে ভালোবাসো তো? পালং শাক কিন্তু খাবে, পালং শাকে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। আর এই ঠান্ডার সময় পালং শাকটা খুবই দরকার আমাদের চামড়ার জন্য। চামড়াটা আবার ফাটে ফাটে যায় না শীতে হাওয়াতে, কিন্তু তাতে এটা পালং শাক খেলে কিন্তু অতটা ক্ষতি হয় না। চলো পালং শাকগুলো সব ডাঁটাগুলো কাটিয়ে নিয়েছি। এই ডাঁটাগুলো একদিন চচ্চড়ি রান্না করে তোমাদের দেখাবো কিভাবে আমরা বাঁকুড়া জেলায় চচ্চড়ি রান্না করি শাক। আর এই যে কপি দিয়ে নিয়েছি, একটা ফুলকপি নিয়েছি। দেখো ফুলকপিটা কত সুন্দর বেঁধেছে, কত সুন্দর দেখো, এর ভিতরে কিন্তু পোকা নাই। আর এই শীতের সময় ফুলকপি, বাঁধাকপি বা পালং শাক এই সবগুলোও কিন্তু খেতে হয় শীতের সবজি। এর সাথে তো মাছের মাথা দিয়ে তো আরও দারুণ হয়। আজকে মাছের মাথা না দিয়ে আমি অন্যরকমভাবে রান্না করব। তার জন্য পালং শাকগুলো আমি প্রথমে কেটে ধুয়ে নিয়েছি। পালং শাকে একটুও বালি নাই। এরপর দুটো ভাগ করে নিচ্ছি। তারপর আমি একটা হাতে করে একটু চিপে ধরবো, খুব চিপে ধরতে হবে, তা নাহলে শাকগুলো খুলে যাবে। দিয়ে দেখো আমি কেমন মিহি করে কাটে লই। তোমরা বটিতে পারলে বটিতেও কেটে নিতে পারো, আর এভাবে কাটলেও কিন্তু খুব মিহি করতে পারি আমি। আমি বটিতে অতটা ভালো পারি না। তা বন্ধুরা, তোমরা ভিডিওতে একটা লাইক দিয়েছো তো? লাইক দিয়ে দিও। দেখো আমি একদম মিহি করে কাটে নিচ্ছি। একটু মিহি করে কাটে নিলে রান্না করতে সুবিধা হয়। একটু ঘুরে ঘুরে কাটিয়ে নেব। আমি সবগুলো কাটে নিয়েছি আর খুব পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এরপর কড়াতে একটা আমি গরম জল বসিয়ে দিয়েছি। আর এদিকে ফুলকপিটাও কাটে নিই। ফুলকপিটা কাটা খুবই সহজ। ফুলকপি ডাঁটিটাকে ফেলে দিলাম একটা, তারপরে হাতে করে পটপট করে ছিঁড়ে নেবো সব। দেখো আগে দেখে নিতে হবে পোকা আছে নাকি। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে নাই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে।
আর ফুলকপি ডাঁটি দিয়েও ভালো চচ্চড়ি হয়। ওই যে পালং গোড়াগুলো রাখেছি না, ওর সাথে ফুলকপি ডাঁটি দিয়ে চচ্চড়ি বানাবো। আর চচ্চড়িগুলো আমরা মুড়ি দিয়ে খেতে খুব ভালোবাসি, বেগুন দিয়ে চচ্চড়িগুলো। এটাকে আমি জলে দিয়ে দিচ্ছি আর নুন দিয়ে দিচ্ছি। নুন দিলে পোকাগুলো একদম বেরিয়ে চলে আসবে সব, যদি এর ভেতরে ভেতরে পোকা থাকে। এগুলো ছোট ছোট করে কাটা চলবে না, তাহলে ঘাঁটা হয়ে যাবে। তাই আমি বড় বড় করে কেটে রেখেছি। এটা তো যুগ। এদিকে দেখো কড়াইতে আমি জল গরম করতে দিয়েছিলাম আগে থেকে। এরপর পালং শাকগুলো দিয়ে দেবো। দিয়ে আমি এক ফুট দেবো। এক ফুট দিলে কী হবে, একটা কালারটা দেখবে ডিপ কালচে সবুজ হয়ে যাবে। এই কালারটা দারুণ সুন্দর হবে। আর আমার বাটতেও সুবিধা হবে পালং শাকগুলো, কাঁচাটা বাটতে অতটা সুবিধা হবে না। তাই আমি ঢাকা দিয়ে এক ফুট দিয়ে দেবো। এদিকে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, দিয়ে ফুলকপিগুলো ভাজে নেবো। ফুলকপি নুন হলুদ দিয়ে দিয়েছি। আর এই যে আমি আলু দিয়ে দিচ্ছি, গোটা কতক আলু দিয়ে দেবো। আলু আর ফুলকপিকে ভালো করে কষে নেবো, একদম সেদ্ধ করে নেবো। সামান্য একটু জল চড়তড়া দিয়ে সেদ্ধ করে নেবো। আর এদিকে পালং শাকটা দেখো একদম সবুজ হয়ে গেছে, এক ফুট দিয়ে দিয়েছি। এরপর পালং শাকটাকে আমি ছেঁকে নেব। ওই যে জলটা আছে, জলটা আমি ফেলে দেবো। জলটা চাইলে তোমরা ডালে দিয়ে দিতে পারো, তাহলে সব ভালো হয়, কিন্তু এই তরকারিতে জলটা রাখা চলবে না, তাহলে ফুলকপিগুলো ঘাঁটা হয়ে যাবে। এরপর এগুলোকে আমি মিহি করে বেটে নিয়েছি। এই যে ফুলকপিগুলো আমি তুলে নিয়েছি বাটিতে। আর এই কড়াতে যে তেলটুকু ছিল সেই তেলের মধ্যে আমি হাফ চামচ জিরা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ হিং। হিং দিলে কিন্তু হজমের সুবিধা হয়, তোমরা হিং দিয়ে রান্না করবে। আর হিঙের কিন্তু তরকারির মধ্যে ভালো ফ্লেভারও আনে। আর যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম একটা, দিয়ে দুটো পেঁয়াজকে কুচি কুচি করেছি, এ দুটো পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ কুচিগুলো আমি লাড়তে থাকবো, লাড়তে লাড়তে এটা একদম কমে যাবে আর একটু লালচেও হয়ে যাবে, নরম হয়ে যাবে পেঁয়াজগুলো। দেখো আমি একদম লাড়ে লাড়ে একদম শুকনো করে নিয়েছি। আর এদিকে যে আদা শিলের মধ্যে যে আদা রসুন কাঁচা লঙ্কা বাটেছি না, ওটা দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি এটা কষতে থাকবো। তার মধ্যে যে শুকনো মশলা সব তরকারি দেওয়া হয় সেই কমন মশলাগুলো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে দিলাম, হলুদ।
দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর যাতে পুড়ে না যায় তার জন্যে যে সবজিটা আমি সিদ্ধ করে জলটা রেখেছিলাম সেই জলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। একদম যাতে কাঁচা গন্ধ না থাকে সেরকম কষতেই হবে। তারপর বেটে রাখা পালং শাকটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর আলু আর ফুলকপি যে সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব হালকা হাতে এটাকে মিশিয়ে নিতে হবে। আর যদি খুব বেশি লাড়ালাড়ি হয় তাহলে ফুলকপিগুলো ঘাঁটা হয়ে আর পালং শাক আর ফুলকপি এক হয়ে যাবে, তখন ফুলকপি আর পালং শাকের মধ্যে খুঁজেই পাওয়া যাবে না। তাই খুব সাবধানে ধীরে ধীরে লাড়তে হবে। লেড়ে লেড়ে এটা রান্না করে নিতে হবে। দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এটা যত শুকনো শুকনো করবে ততই স্বাদ হবে। আর সামান্য মিষ্টি আর একটু নুন দিয়ে দিবে স্বাদ মতো, আর লঙ্কা তো দেওয়াই হয়েছে। ব্যাস রান্নাটা রেডি হয়ে গেছে। দেখো রাত্রেবেলা যদি রুটি খাও তো রুটি দিয়ে খাবে, দারুণ লাগবে। গরম ডাল ভাতের সাথেও দারুণ লাগবে। আজ তাহলে এই পর্যন্ত। তোমরা কিন্তু লাইক দিতে ভুলে গেছো, একটা লাইক দিয়ে দাও।